একদম বিছানায় আসার চেষ্টা করবেন না।
কি বলছো এসব?
হ্যাঁ, ঠিকই বলছি।
আর একটা কথাও বলো না তুমি। নিজেকে অনেক বড় অপরাধী মনে হচ্ছে।
এখনও কি আমাকে দূরে সরিয়ে রাখবে? একটু আদর করবে না? একদম বিছানায় আসার চেষ্টা করবেন না।
কি বলছো এসব?
হ্যাঁ, ঠিকই বলছি।
কিন্তু কেন? আজ না আমাদের বাসর রাত?
হ্যাঁ, তো আমি কি করব?
কি করবে মানে কি? এটা কি কোনো কথা হলো? আজ তো আমাদের ফুলশয্যা। প্রত্যেকটি ছেলে মেয়ের জীবনে এই রাতটাই তো সব থেকে মধুর হয়। একটা ছেলে একটা মেয়ে এই রাতটার জন্যই তো চাতক পাখির মতো অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে। এই রাত শুধুমাত্র একে অপরকে ভোগ করার জন্য নয়, এই রাত একে অপরকে চেনার রাত, এই রাত একে অপরকে জানার রাত।
হ্যাঁ, সেটা আমি ভালোভাবেই জানি।
তো সব কিছু জেনেও এ কথা কেন বলছো? আমাকে কি তোমার পছন্দ হয়নি? আর পছন্দ যদি বা নাই হবে তো আমাকে বিয়ে করলে কেন? কেনই বা এই মিথ্যে আয়োজন? কি দরকার ছিল লাল বেনারসি পরে ওই ফুলের বিছানায় বসে থাকার, যেখানে দুটি মনের মধ্যে রয়েছে আকাশ জমিন দূরত্ব, সেখানে ভালোবাসার সেতু করে কী লাভ?
আপনি হয়তো ভুল ভাবছেন।
বাহ, চমৎকার! আজ আমার বাসর রাত, আর আমার বউ তাকে স্পর্শ করতে নিষেধ করছে, আর আমি সেটাকে ভুল ভাবছি।
আমাদের বিয়েতে কত টাকা কাবিন হয়েছে?
1 লক্ষ টাকা। ও আচ্ছা, এবার বিষয়টা বুঝতে পেরেছি, আসলে সমস্যাটা কোথায়। তো আমাকে আগে বলতে পারতে। কাবিনের টাকা পরিশোধ না করলে তোমাকে স্পর্শ করতে দেবে না।
এই নাও 1 লক্ষ টাকা। এই টাকাটাই যখন তোমার কাছে সব কিছু, তখন এই টাকার সাথেই তুমি ফুলশয্যা করো।
আমি কিন্তু কালও একইভাবে বউ সেজে আপনার জন্য অপেক্ষা করব। আপনিও বর সেজে আসবেন কিন্তু। কি হলো, আপনি নিচে ঘুমাচ্ছেন কেন? উপর উঠে আসুন বলছি। কি হলো, আসেন।
আমার উপর রাগ করেছ?
তোমার উপর রাগ করার মতো তুমি তো কিছুই করোনি, তাহলে তোমার উপর কেন রাগ করব? ওসব কথা বাদ দাও, আগে বলো মাকে নিয়ে আজ তুমি কোথায় গেছিলে? মাত্র একদিন হলো তুমি এই বাড়িতে এসেছো। আসলে আমি তোমাকে চিনতে ভুল করেছি। তোমার ওই মিষ্টি মুখের আড়ালে যে অন্য কারো ছায়া লেগে আছে, এটা আমি কখনো বুঝতে পারিনি। আজ আবার বউ সেজে কার জন্য অপেক্ষা করছো? আমাকে বিশেষ ছুরি দিয়ে ক্ষতবিক্ষত করতে কি তোমার খুবই ভালো লাগছে?
তুমি তো একবারও জানতে চাইলে না টাকাটা নিয়ে আমি কি করলাম। আসলে গতকাল আমি যখন তোমাদের বাড়িতে প্রথম আসি, আমি জানতে পারি যে মায়ের শরীরের অবস্থা খুব বেশি ভালো না, তাকে উন্নত চিকিৎসা করানো দরকার। তখন আমার মনটা অনেক খারাপ হয়ে যায়। আমার মনটা আমাকে বারবার বলতে থাকে যে বাইরে একজন অসুস্থ মানুষকে রেখে আমি কি করে নতুন পথ চলার স্বপ্ন দেখব? সেই পথটা কি আদৌ সুন্দর হবে? তাই তোমার কাছ থেকে কাবিনের 1 লাখ টাকা আমি চেয়ে নিয়েছিলাম মাকে ভালো ডাক্তার দেখাবো বলে। আর আজ মাকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলাম। আমি গত রাতে তোমাকে বলেছিলাম না, আমি বউ সেজে তোমার জন্য অপেক্ষা করব আর তুমি বর সেজে আসবে। কই এলে না তো? আমার উপর এত রাগ করেছ? তুমি যদি রাগ করে আমার থেকে দূরে সরে থাকো, তাহলে আমি কোথায় যাব?
আর একটা কথাও বলো না তুমি। নিজেকে অনেক বড় অপরাধী মনে হচ্ছে। এত পবিত্র একটা গোলাপের পাপড়ির গায়ে আমি যে কলঙ্কের কালি লেপে দিয়েছি, তার জন্য আমাকে ক্ষমা করো।
এখনও কি আমাকে দূরে সরিয়ে রাখবে? একটু আদর করবে না?
এই সামনে হাসে না, হাসে না, হুম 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 অ্যাকশন।
আসেন।
হুম।
দারুণ থাকবেন না।